fuchka কথাটার নাম শুনলে আমাদের সবার জিভে জল চলে আসে। আর এরকম মজাদার fuchka যদি আমরা ঘরে বানিয়ে নিতে পারি, তাহলে কেন শুধুমাত্র ফুচকাওয়ালা মামাদের পিছনে পিছনে ঘুরবো? ঘরে এরকম সুন্দর স্বাস্থ্যকর পরিবেশে আমরা এই ফুচকাটা বানিয়ে নিতে পারি। আর সেই রেসিপিটা আজকে আপনাদের শেয়ার করবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। Welcome করছি Nusu's Mom Kitchen and &Vlog। এই তো অ্যাট ফার্স্ট আমি fuchka তৈরি করার জন্য প্রথমে এখানে টকটাকে রেডি করে নিয়েছি, কারণ টকটাই কিন্তু মেইন। তারপরে এই তো প্রথমে কুসুম করা পানির মধ্যে আমি প্রথমে তেঁতুলগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভালো করে কষলে নিচ্ছি। কষলে নেওয়ার পর রসটা যখন আলাদা হয়ে যাবে তখন এই বিচিগুলোকে আমি হাত দিয়ে আলাদা করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে এটাকে আলাদা করে নেবে। তারপর এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখন দিয়ে দেবো, কিছুটা পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ চিনি, একটু ভালো করে মিক্সড করে তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে তোমরা এক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারো, সেটাও কিন্তু দারুণ একটা ফ্লেভার দেয়। এখন এর মধ্যে এক চামচের পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরাটা একটু ভেজে নেবে, তাহলে কি এটা খেতে ভালো লাগবে। আর এখানে চাট মশলাটা দিয়ে দিলাম। এই প্যাকেটটা তোমরা যে কোনো ধরনের সুপার শপে পেয়ে যাবে, আর চাইলে তোমরা বাসায় বানিয়ে নিতে পারো। সবটা মিক্সড করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লেবুর রস। এটা কিন্তু দারুণ একটা ফ্লেভার আনবে তোমার এক টকটার মধ্যে। তারপর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি। এই তো আমার ফুচকার জন্য টকটা কিন্তু একদম রেডি। এটা এরকম কনসিস্টেন্সিতে আছে। তারপরে এই তো এখানে কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছে। তোমরা চাইলে ডাবলিও দিতে পারো, আমার কাছে ডাবলিটা ছিল না, সেটা দিলে আরও ভালো হয়। কিছুটা পরিমাণ কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। তারপর এখন এর মধ্যে আর কিছু মশলা দিয়ে দেবো। যে টকটা করে রেখেছিলাম সেই টকটার কিছুটা পরিমাণ অংশ এখানের মধ্যে দিলে ভালো লাগবে, সেটাও দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো দিয়েছি। কিছুটা পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার সেই চাট মশলা দিয়ে দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এই তো লবণটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। আমার পুরটা কিন্তু একদম রেডি। আর এই তো টকটাও রেডি। এটার মধ্যে দুটো পরিমাণ লেবু দিয়ে দিলাম। এখন এই প্যাকেট ফুচকাটা আমি আজকে বানিয়ে দেবো। তোমরা চাইলে বাড়িতেও ফুচকাটা আটা দিয়ে বানাতে পারো। সেক্ষেত্রে আটার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে একটা ছোট্ট একটা ডো তৈরি করে তোমরা সহজেই এই ফুচকাটা ঘরে বানাতে পারো দুই লেয়ার করে। সেই রেসিপি তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে করে দেখাবো। এই তো এখন দেখো ফুচকাগুলো কত সুন্দর করে প্যাকেটের ফুচকাগুলো কত সুন্দর ফুলে উঠছে। তোমরা অল্প তেলের মধ্যে দিলে এটা কিন্তু অনেক সুন্দর করে ফুলে উঠবে। এভাবে আমি প্রত্যেকটা ফুচকাই বানিয়ে নিচ্ছি। এই দেখো ফুচকাগুলো ফাইনাল লুক। এখন আমার এভাবে করে সবগুলো fuchka একদম বানানো শেষ। এখন ফুচকাটা রেডি করতে চলে যাব। দেখতেই পাচ্ছ আমার ফুচকাগুলো বানানো শেষ। এখন এই তো একটা fuchka নিয়ে কিছুটা পরিমাণ ভেঙে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো ফুচকার মধ্যে সেম প্রসেসে আমি দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভেঙে হাত দিয়ে ভেঙে জাস্ট আলুর পুরটা ঢুকিয়ে দেবে। এই দেখো এভাবে করে সবগুলোকে দিয়ে দেবে। এটাকে পরিবেশন করার জন্য কিন্তু আমি কিছুটা পরিমাণ শসাও কেটে নিয়েছিলাম একদম কুচি কুচি করে। তারপর একটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি, সেটাকে এখন ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। উপর থেকে এরকম সুন্দর করে একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে দিয়ে দিতে পারবে তোমরা। এই তো আমার ফুচকাটা কিন্তু রেডি করা একদম শেষ। দেখো কত কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা লোভনীয় লাগছে জানি না, খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের fuchka আলাম আমার পেছনে দৌড়াতে হবে না, ঘরে তোমরা এরকম মজাদার fuchka বানিয়ে নিতে পারবে। আশা করি আমার ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।